Hi, welcome to my channel. আজকে আমি খুব মজাদার একটি payesh রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে খেজুর রসের পায়েস। হ্যাঁ ভিউয়ার্স, চলুন এই মজাদার পায়েসটি খুব অল্প উপকরণে কিভাবে তৈরি করতে হয় সেই রেসিপিটা দেখে আসি। payesh তৈরির জন্য আমাদের মাত্র দুটো উপকরণ লাগছে, সেটা হচ্ছে পোলাওয়ের চাল হাফ কাপ, খেজুরের রস 2 লিটার। ব্যাস, উপকরণ তো মাত্র এইগুলোই। তো এবার আমি খেজুর রসটাকে 2 লিটার খেজুর রসকে জাল করে 1 লিটার করে নিব এবং 1 লিটার হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি যেই পোলাওয়ের চাল নিয়েছি হাফ কাপ সেটা দিয়ে দিচ্ছি। পোলাওয়ের চালটা দিয়ে দিলাম। এবার এটাকে হাই হিটে আমাদের জাল করতে হবে যতক্ষণ না এটা ফুটে ওঠে। যখন এটা ফুটে উঠবে সে পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন এরকম ফেনার মতো উপরে ভেসে উঠবে। যতবার এরকম ফেনার মতো ভেসে উঠবে এটা কিন্তু চামচ দিয়ে ফেলে দিতে হবে। তো যখন এই ফেনা ফেলে দেব সে পর্যায়ে আমি চুলার আঁচটা একটু কমিয়ে মিডিয়াম হিটে নিয়ে আসব। মিডিয়াম হিটে চুলার আঁচটা দিয়ে এভাবে জাল করতে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত পায়েসটা হয়ে যায়। এখানে আর বাড়তি কোনো চিনি বা গুড় অ্যাড করতে হবে না, কারণ খেজুরের রস এমনিতেই মিষ্টি, আর সেটা জাল করার কারণে কিন্তু গুড়ের যে একটা khejur গুড়ের যে একটা স্মেল আছে সেটা কিন্তু এখানে চলে আসে। এখানে যদি বাড়তি কোনো গুড় বা চিনি অ্যাড করা হয় তাহলে কিন্তু টেস্টটা সেরকম আসে না। আমাদের পায়েসটা অনেকটা হয়ে এসছে। এবার আমি চুলাটা আঁচটা অফ করে দিচ্ছি, কারণ আমাদের পায়েসটা রেডি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আপনারা পায়েসটা অনেকটা ছলছলে ভাব আছে, মনে হচ্ছে যে এখনও একটু কমানো দরকার, কিন্তু এভাবে রেখে দিলে কিন্তু পায়েসটা অনেকটা জমে যাবে। তো এই জন্য আমাদের আর এটা কমানোর দরকার নেই, কারণ ঠান্ডা হলে মিষ্টি জিনিস এমনিতেই একটু জমে যায়। তো এই তো হয়ে গেল আমাদের খেজুর রসের মজাদার পায়েস। আপনাদের যাদের হাতের কাছে খেজুর রস আপনারা সহজে পেয়ে যান তারা একবার ট্রাই করে দেখতে পারেন। ভীষণ মজাদার এই পায়েসটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। অনেক ধন্যবাদ ভিউয়ার্স আমার ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই, বাই।